বাংলাকে বিচার বিভাগের দাপ্তরিক ভাষা করার দাবি মুক্তিজোটের। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সোমা আহমেদ। পাবনা থেকে সুলতানা পারভিন মিষ্টির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাকে বিচার বিভাগের দাপ্তরিক ভাষা করার দাবি মুক্তিজোটের। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। মহান ভাষা আন্দোলনের ৭২ বছর পার হয়েও বাংলা ভাষার স্বীকৃতি মেলেনি স্বাধীন বাংলাদেশের অনেক ক্ষেত্রে। একুশের প্রথম প্রহরে এটাই ছিল এক বিরাট আক্ষেপ। এই আক্ষেপ প্রকাশ করেছেন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট এর সংগঠন প্রধান আবুল লায়েস মুন্না। আজ একুশের ভোরে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এমন আক্ষেপ করেন। এছাড়াও সংগঠনের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মামুন শিকদার স্বাক্ষরিত প্রেস নোটে বলা হয়, মানুষের মুখের ভাষা আপন ভাষা রক্ষার সংগ্রামের পরিণতিতেই এদেশের স্বাধীনতা এসেছিল। কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দী পরেও আদালতের দাপ্তরিক ভাষা বাংলা হয়নি। অথচ বিভিন্ন সময় রাষ্ট্রীয়ভাবে বাংলা ভাষাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষার স্বীকৃতি দেওয়ার দাবি করছি। এদিকে সরকার সর্বস্তরে বাংলা ভাষা চালু করার ক্ষেত্রে কোনো পদক্ষেপ নিচ্ছে না বা প্রতিষ্ঠানসমূহকে বাধ্য করছে না। এই মর্মে হাইকোর্ট বিভাগ এর বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি ABM Altaf Hossain এর বেঞ্চ থেকে ১৭ ফেব্রুয়ারি ২০১৪ খ্রিস্টাব্দে একটি রুল জারি করে। কিন্তু বিস্ময়কর হলেও সত্য, খোদ আদালতের দাপ্তরিক ক্ষেত্রেই অদ্যবধি এই নির্দেশের বাইরে আছে। বিচার বিভাগ কি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বাইরে কোনো প্রতিষ্ঠান? বিচার বিভাগ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি প্রতিষ্ঠান মাত্র। স্বাধীন হলেও প্রাতিষ্ঠানিক এই পরিচয়ের বাইরে তার কোনো আলাদা পরিচয় নেই। বিচার বিভাগের দাপ্তরিক ভাষা বাংলা করার ক্ষেত্রে শিক্ষাসহ যে আনুষঙ্গিক শর্ত রয়েছে, সেই ব্যাপক কর্মসীমানা বিচার বিভাগের থাকে না। রাষ্ট্রকাঠামোর কোনো বিভাগই এককভাবে স্বয়ংসম্পূর্ণ নয়, আর সেটা হয়ও না, হলে সেই সরকার হয়ে ওঠে। কারণ সরকারই কেবল সব বিভাগের সমন্বিত ক্রিয়ার সর্বোচ্চ কর্তৃত্বে আসীন থাকে। এক্ষেত্রে কথিত টেকনিক্যাল সমস্যা বা পরিভাষাসহ বহুবিধ অজুহাতে কাল বিলম্ব মোটেই গ্রহণযোগ্য নয়, কারণ এমন অজুহাতেই স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে গেছে এবং যতদিন ব্যবহার বিধি বাধ্যতামূলক না হচ্ছে, এই অজুহাতে আরও ১০০ বছর পেরিয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। ছাত্র জনতার অভ্যুত্থান ও পরবর্তী মহান ২১শে ফেব্রুয়ারিতে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ও তার গণতান্ত্রিক বিনির্মাণের প্রত্যাশা সত্য হয়ে উঠুক। শহীদ বেদিতে দ্রোহী শোকের স্মারকে রাখা ফুলগুলো সৃজনের মহামন্ত্রে বৈশ্বিক বার্তা হয়ে ফিরুক। আধুনিক বাংলাদেশের রাজনীতিতে ৫২ থেকে ২৪ সব শহীদ শহীদানের অস্তিত্ব জানান দিক তার ছিল, আছে এবং থাকবে।
মুক্তিজোটের সংগঠন প্রধান আবুল লায়েস মুন্নার নেতৃত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজামাল আমিরুল সহ পুষ্পমাল্য অর্পণের সময় সহসভাপতি মোহাম্মদ আমানুল্লাহ আমান, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য শরীফ মোহাম্মদ বেদুইন হায়দার লিও, উত্তম কুমার, আক্তার হোসেন মোল্লা, মোহাম্মদ মামুন শিকদার সহ যুব মুক্তিজোট এর আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আউয়াল, শ্রমিক মুক্তিজোটের আহ্বায়ক মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক ফারুক মিয়া তালুকদার, এছাড়াও কেন্দ্রীয় কমিটি, মহানগর ও বন্ধু সংগঠন সমূহের নেতা কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের উচ্চ আদালতের দিকে সে দাপ্তরিক ভাষাটা বাংলা। এবং যখন 21শে ফেব্রুয়ারি আসে, এই ফেব্রুয়ারি মাস আসলে হয়তো আমরা বাংলাকে যথাযথভাবে আলোচনা করার এটা নিয়ে কথা বলার আমরা পাই, কিন্তু সারা বছর আপনি দেখবেন বাংলাকে নিয়ে মানে পরবর্তী প্রজন্ম যে বাংলার প্রতি যে একটা যথাযথ শ্রদ্ধার সাথে তারা ভাষাটাকে দেখবে এবং এই ভাষার যে ইতিহাস, এটাও আমরা পাই না। এবং আমরা 2014 সাল থেকে দাবি করে আসছি যে আমাদের আদালতের দাপ্তরিক ভাষাটা বাংলা হোক, যেটা এখনো পর্যন্ত হয়নি। এবং আজকে 25-এ এসে একই দাবি আমরা জানাচ্ছি বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের পক্ষ থেকে যে বাংলাকে আমাদের মানে আদালতের যে দাপ্তরিক ভাষাটা সেটা বাংলা করা হোক। ধন্যবাদ।